Telangana bill পেশ ঘিরে চরম বিশৃঙ্খলা সাক্ষী রইল Lok Sabha. বিল পেশের সময় স্পিকারের সামনেই হাতাহাতিতে জড়িয়ে পড়েন সাংসদরা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর হাত থেকে বিল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন কয়েকজন সাংসদ। স্পিকারের মাইক ভাঙার চেষ্টা হয়। কংগ্রেস থেকে বহিষ্কৃত সাংসদ এল রাজাগোপাল গোলমরিচের spray ছড়িয়ে দেন। অসুস্থ হয়ে পড়েন কয়েকজন সাংসদ। তাদের রাম মনোহর লোহিয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরিস্থিতি আয়ত্তের বাইরে চলে যাওয়ায় দুপুর 2টো পর্যন্ত লোকসভার অধিবেশন মুলতুবি করে দেন স্পিকার। এদিকে সংসদের বাইরেও চলছে তুমুল বিক্ষোভ। বিলের বিরোধিতায় বিজয় চক চত্বরে বিক্ষোভ তেলেঙ্গানা বিরোধীদের। বিক্ষোভকারীদের গ্রেপ্তার করেছে পুলিশ। তেলেঙ্গানা বিলের বিরোধিতায় টিডিপি ও ওয়াইএসআর কংগ্রেসের ডাকে অন্ধ্রপ্রদেশে শুরু হয়েছে ধর্মঘট।
দলের মিটিং মিছিল বা রাজনৈতিক প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছাড়া অন্য কারো ছবি ব্যবহার করা যাবে না। দলের কর্মী সমর্থক নেতাদের উদ্দেশ্যে এই বার্তা দিলেন তৃণমূলের মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়। বুধবার এ ব্যাপারে পার্থ বলেন, এক রাজ্য, এক দল, এক নেত্রী, এটাই তাদের দলের মূল ভিত্তি। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিকে সামনে রেখেই দল যাবতীয় রাজনৈতিক কার্যকলাপ চালাবে। তবে Lok Sabha নির্বাচনের প্রচারে নিজেদের কেন্দ্রে প্রার্থীরা তাদের ছবি ব্যবহার করতে পারবেন। মঙ্গলবার বারাসতে তৃণমূল যুবার একটি কর্মসূচিতে সংগঠনের সর্বভারতীয় সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিকে ঘিরে বিতর্ক তৈরি হয়। যুবার কয়েকজন অতি উৎসাহী কর্মীর জন্যই এই বিতর্ক তৈরি হয় বলে তৃণমূল সূত্রে খবর। এদিকে পার্থ চট্টোপাধ্যায় জানিয়েছেন, তৃণমূল যুবার রাজ্য কমিটিকে ঢেলে সাজানো হবে। 15 তারিখ দুর্গাপুরে তৃণমূল যুবার মহিলা সংখ্যালঘু শাখার কনভেনশন ডাকা হয়েছে। সেখানে প্রধান বক্তা মমতা বন্দ্যোপাধ্যায়। এই সম্মেলনের পরই যুবার রাজ্য কমিটি পুনর্গঠন করা হতে পারে।
14ই ফেব্রুয়ারি শেষ হচ্ছে প্রেসিডেন্সির উপাচার্য মালবিকা সরকারের কার্যকালের মেয়াদ। স্থায়ী উপাচার্যের খোঁজে তৈরি হয়েছে সার্চ কমিটি। নির্ধারিত সময়ের আগে স্থায়ী উপাচার্য মনোনয়ন অনিশ্চিত বুঝে আচার্য রাজ্যপালের কাছে মালবিকার মেয়াদ বৃদ্ধির আবেদন করে উচ্চশিক্ষা দপ্তর। কিন্তু রাজ্যপাল সরকারের আবেদন মানলেন না পুরোপুরি। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, প্রেসিডেন্সির উৎকর্ষের সাফল্যে উৎসাহী হয়ে এবং যেহেতু সার্চ কমিটি এখনও কোনো স্থায়ী উপাচার্যের নাম সুপারিশ করেনি, তাই মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করে উচ্চশিক্ষা দপ্তর মালবিকা সরকারের মেয়াদ 6ই অক্টোবর পর্যন্ত বাড়ানোর আবেদন করে আচার্যর কাছে। রাজ্যপাল আপাতত 3 মাস মেয়াদ বৃদ্ধির ব্যাপারে সম্মতি দিয়েছেন। সরকারিভাবে এখনও বিষয়টি সম্পর্কে ওয়াকিবহাল নন মালবিকা। তার ব্যাখ্যা, সার্চ কমিটি তৈরি হয়েছে বলেই হয়তো আচার্যের এই সিদ্ধান্ত।
কাফে মেজুনা এলগিন রোডের একটি শপিং মলে বুধবার থেকে যাত্রা শুরু করলো এই নতুন রেস্তোরাঁ। শহরে যদিও রেস্তোরাঁর অভাব নেই, তাহলে এই রেস্তোরাঁর মধ্যে নতুন কি রয়েছে? কর্তৃপক্ষের দাবি, হাল ফ্যাশনের এই রেস্তোরাঁ মূলত বর্তমান প্রজন্মের জন্য, যাদের কথা ভেবেই সাজানো হয়েছে মেনু কার্ড। মেনু কার্ডে ক্রাস্ট পিৎজা, পাস্তা ছাড়াও থাকছে জিভে জল আনা হরেক রকমের ইউরোপীয় এবং ফ্রেঞ্চ পদ। বুধবার রেস্তোরাঁর উদ্বোধন করেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এছাড়াও পরমব্রত চট্টোপাধ্যায়, ইন্দ্রাণী হালদার, অগ্নিমিত্রা পল, সর্বাণী দত্ত, অলকানন্দা রায়, অনিন্দিতা চট্টোপাধ্যায়ের মতো তারকাদের উপস্থিতিতে রেস্তোরাঁ ছিল জমজমাট।